Hello everyone, welcome back to my channel. চলো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। আর আজকের ব্লগটা হলো রবিবারের সকাল। এই দেখো সকালবেলায় চা, ফুটন্ত চা তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, চা করছি। তো চলো চা সেরে, বাবু আজকে চা করেনি এই রবিবার, তো আমাকেই করতে হয়েছে। তো চা দিয়ে দিলাম তোমাদের দাদাকে আর আমার আর দেবার। তো সবাই মিলে খবরের কাগজটা পড়াও হচ্ছে। আর এই দেখো তিনজনে তিন কাপ চা নিয়ে একদম বসে পড়েছি। আর আজকেই আমার সকাল থেকে জানো তো মুডটা একদম খুশম খুশ আছে, কারণ ডবল ধামাকা। আজকে তো সানডে, তো আরোই ভালো। তো তার সাথে আছে আজকে আমি যাব বাবার বাড়ি, তো সেটার জন্য আরও দ্বিগুণ একদম মজা বলতে পারো। দেবা কি করছে দেখো, দেবা তো নিয়ে যেন কি পড়াশোনাই করছে না লেখালেখি করছে। আর এই দেখো আমরা বসেছিলাম, সেই সময় ঠাম্মা দেখলাম ওপর থেকে আমাদের মুরগি দুটো ডিম দিয়েছিল, তো এনে দেখাচ্ছে, দেখ যে দেখ যে কত ছোট ডিমটা দিয়েছে, দুটো পাশাপাশি রাখলে বোঝা যাচ্ছে। তারপর আমাদের নাস্তার সময় হয়ে গেছে। তো নাস্তাতে আজকে কি ছিল দেখে নাও।
এই দেখো তোমাদের দাদাভাই টিফিন করছে। এবার আমি খেয়ে নেবো, আগে দেবাকে খাওয়াবো তারপর আমি খাবো। চল দেখতে দেখ, এই তো দেখতেই পেলে মুড়ি কোথায় গেল, আলু সিদ্ধ, মুড়ি, লঙ্কা আর আছে তেলের ভাজা। আর তোমাদের দাদা বলছে যে কদিন এরকম গরমেতে পান্তা ভাত খেয়েছিল রবিবার দিন ছুটির দিনে, তো আজকেও বলছিল যে রাখলে ভালো হতো, কিন্তু আজকে আর রাখিনি। ভাবছিলাম যে খাবে কি না, কিছু বলেনি।
চলো দেখতেই তো পেলে কি নাস্তা করছি। তো ঝটপট করে নাস্তাটা করে নিই, কারণ বাবার বাড়ি যেতে হবে, তাড়া আছে। আর এদিকে একটু টুকিটাকি কাজ আমাকে সেরে যেতে হবে। তো নাও খেয়ে নিচ্ছে, দেবাকে খাওয়াতে খাওয়াতেই জানো তো আমি খেয়ে নিচ্ছিলাম, না হলে বড্ড লেট হয়ে যায়। আর এদিকে তোমাদের দাদা বাজার থেকে কি এনেছিল দেখো, যে আমরা যেহেতু এখানে বাড়িতে খাবো না, আমি বাবার বাড়ি যাব আর তোমাদের দাদা যাবে ভাত বাড়ি, সেই কারণেই আমি যাব বাবার বাড়িতে খেতে। তো এনেছিল চিংড়ি মাছ, যেহেতু তিনজনে খাবে তো চিংড়ি মাছ এনেছিল, নাহলে সচরাচর আমাদের খুব একটা চিংড়ি মাছ হয় না, সবাই খায় না বলে। তো চিংড়ি মাছটা নিয়ে এখানে ধুতে চলে এসেছি। আর বললামই তো আজকে মনটা একদম খুশ, মানে খুব জোশে কাজ করছি জানো তো, যে যাবো, যে বাবার বাড়িতে যাব। আবার বাবার বাড়িতে কি রান্না হবে, সো স্পেশালি রান্না, তো <laughs> তোমরা তো দেখতেই পাবে। চলো আমাদের কলপাটটা তোমরা এই প্রথম দেখছো। আর কি জানো তো, তোমার আমার যে কজনই আমার পরিবারের সদস্য হোক না কেন, এখনও ইউটিউব পরিবারে যে কজন সদস্য হয়েছে, আমি জানি গো তুমি ডেলি ভিডিও দিতে পারি না, তবে খুব চেষ্টা করি, কিন্তু পেরে উঠি না গো। তবু দিই, তো তোমাদের অনেকেরই অনেক ভালোবাসা পাই আমি, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো চেষ্টা করব টুকিটাকি ভিডিও তোমাদের সাথে শেয়ার করার, তো তোমরা আমার একটু সাথে থেকো। তো তোমরা কিছু কেউ প্লিজ কিছু মনে করো না যে আমি ডেলি ব্লগ দিতে পারি না। তো এটা সানডের ব্লগটা তোমরা হ্যাঁ, কবে পারছো? হ্যাঁ, মঙ্গলবার দিন দেখেছো তো কতটা লেট করে ফেলেছি, কিন্তু লেট করলে চলে না বলো।
যে দেখো আমার এখানে মাছগুলো ধোয়া হয়ে গেছে। তো ঘরে এসে একটা ডিম বসিয়ে দিয়েছিলাম, যেহেতু আজকে সানডে আছে, তোমাদের দাদা বললো একটা ডিম সিদ্ধ খাবে। আর এদিকে আমি আনাজপাতিও কেটে একদম গুছিয়ে নিয়েছি। কি কি আমি রান্না করবো না, রান্না করবো আমার শাশুড়ি মা। তো পটল আলু তরকারি হবে বলে পটল আর আদা আমাদের ফ্রিজে বাটাই আছে, তাই জন্য রসুন ছাড়িয়ে নিয়েছিলাম। আর তার সাথে রেখেছিলাম দুটো টমেটো। আর এদিকে রয়েছে তোমার আলু, এই আলুগুলো সিদ্ধর জন্য একটু বেশি হয়ে গেছিলো, তো সেটা দিয়েই আজকে রান্না।
একটু দূর থেকে করতে হয়। রেখে দাও।
তো তোমাদের বলেইছিলাম যে তোমাদের দাদা আর দেবা যাবে ভাত বাড়ি। তো আমি দেখো অলরেডি মায়ের বাড়িতে চলে এসেছি। আর মা এখানে দেখছিলাম ভাত করছিল কাটে, তো মায়ের সাথে একটু বক বক করে নিলাম। তারপরে তোমাদের বাইরে দৃশ্য দেখলাম যে আজকে কতটা রোদ ছিল। যাই রোদ হোক গে, তো বাবার বাড়িতে এসে পৌঁছে গেছি। তো মা করেছে আজকে কি করেছে তো এক্ষুনি তোমরা দেখতে পাবে। তো মায়ের অলমোস্ট রান্না হয়ে গিয়েছিল। তো বোন প্রথমে খেয়ে নিয়েছিল, বোনকে বেড়ে দিচ্ছিল। তো হয়েছিল মটন, মাকেই বলেছিলাম যে একটু মটন করো তো। আসলে কি জানো তো, আমি খুব খেতে ভালোবাসি, আর সেটা মানে নিজের বাবা মা ছাড়া না কেউই বোঝে না। জানে যে আমি একটু মটন খেতে ভালোবাসি, কিন্তু ওয়েটও বেড়ে যাচ্ছে জানো তো। কিন্তু কি বলো তো, খাবার মানে ভালো ভালো খাবার সামনে দেখলে না একদম থাকতে পারি না। তো ডায়েট করার কথা না একদম ভুলেই যায়। তো মা আজকে মটনটা করেছিল, বলেছিল উনি হালকা পাতলাই করো, তো কাঁচা লঙ্কা দিয়ে তাই করেছিল। আর এই দেখো এখানে আমি কি দেখাচ্ছিলাম বলো তো, একটু বসেছিলাম। তো এসে আমার দিদির কাছে না মুখে একটু ট্যান মানে পড়েছিল, তো ট্যানটা একটু ক্লিন করে নিয়েছিলাম। তাই তোমাদের ফেসটা দেখাচ্ছিলাম যে কিছু পরিবর্তন বুঝতে পারছো কিনা, ক্যামেরা হয়তো অতটা বোঝা যায় না, তবে একটু ক্লিন হয়েছিল জানো তো। যে আমরা সচরাচর এগুলো বিশ্বাস করি না, কিন্তু করলে একটু বোঝা যায় যে ট্যান ক্লিন হয়েছে।
ওদের গলি দিয়ে অমনি দিয়ে খাওয়া এখন আর শেষ হবে
তো বোনে খাওয়া হয়ে যাওয়ার পর মা আমাদের ভাত বেড়ে দিয়েছিল। আর মনে হচ্ছিলো আমি কখন খাবো, দেখে মনে হচ্ছিলো যাক ওরা ভাত বাড়ি যাক, গিয়েই রোদে ভাজা ভাজা হোক, কিন্তু আমি এখানে জমিয়ে মটন খাবো।
হুম।
আর মটনটা খুব ভালো সিদ্ধ হয়েছিল, আর মায়ের হাতে মটন তো আরোই জমে যাবে, কি বলো তোমরা তো যারা যারা ভালোবাসো আমাকে প্লিজ কমেন্ট করো। তো বলছিলাম না মায়ের হাতে মটন একদম জমে একদম কি বলবো। আজকে তো সানডেটা বেশ ভালো কেটেছিল আমার। তো এটাই ভাবছিলাম তোমরা যাও যে ভাত বাড়িতে রোদে যা পারো করগে যাও, ভাজা ভাজা হোক। তো আমি এখানে জম্পেশ একদম খাওয়া দাওয়া করে নিই। কিন্তু খাওয়া দাওয়া করেও আমার রেহাই নেই জানো তো, এক্ষুনি ছুটে চলে যেতে হবে ও বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। কারণ দেবা আছে এক্ষুনি হয়তো ঘুমোতে চাইবে না, যা হোক কিছু বলবো, মা বাড়িতে হয়তো আসতে চাইবে না যেহেতু ওর বাবা আছে। তো চলো আমি খেতে থাকি। মা আর কি করেছিল, হ্যাঁ শাক ভাজা করেছিল জানো তো, ওই কলমি শাক বলে না, ওই কলমি শাক ভাজা করেছিল আর মটন। চলো ব্লগটা কেমন লাগলো আমাকে বলিও। আজকে টাটা, বাই বাই।